আসসালামু আলাইকুম, আমি doctor Faria Islam Juhi, aesthetic physician and laser specialist in Cosmogen skin care centre. আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাকনি স্কার। অ্যাকনি স্কার হচ্ছে ব্রণ পরবর্তী যে দাগটি রয়ে যায় সেটাকে আমরা অ্যাকনি স্কার বলি। মেডিকেল টার্মে অ্যাকনি স্কার আমরা বিভিন্ন টাইপে ভাগ করে থাকি, যেমন হাইপারট্রফিক কিলয়েডাল স্কার আছে, box scar, ice pick scar, rolling scar. এই টাইপসের স্কার্স নিয়ে রোগীরা বেশ আমাদের এখানে আসছে। সাধারণত অ্যাকনির পরবর্তীতে এই দাগটি প্রচুর ভিজিবল হয়। ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই অ্যাকনি স্কারের প্রবলেমটা দেখা যাচ্ছে। বর্তমানে অ্যাকনি স্কারের জন্য আমরা বিভিন্ন ট্রিটমেন্ট অ্যাস্থেটিক সেন্টারগুলোতে দিয়ে থাকি, যেটা হচ্ছে ফেস পিআরপি উইথ মাইক্রোনিডলিং, সাথে হচ্ছে সাবসিশন। এই ট্রিটমেন্টটা আমরা কসমোজেন স্কিন কেয়ারে অহরহ করে থাকি। এছাড়া রয়েছে ফ্র্যাকশনাল CO2 resurfacing আমরা লেজারের মাধ্যমে করে থাকি, যেমন ফ্র্যাকশনাল CO2-র মাধ্যমে আমরা অ্যাকনি স্কার রিমুভ করে থাকি। এছাড়া রয়েছে chemical peeling, trichloro acetic acid peeling আছে, যেটার মাধ্যমে আমরা অ্যাকনি স্কারটা ভালো মতো রিমুভ করতে পারি। অ্যাকনি স্কারের এইসব ট্রিটমেন্ট কসমোজেন স্কিন কেয়ারে দেওয়া হয়। আপনারা যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই কসমোজেন স্কিন কেয়ারে যোগাযোগ করবেন এবং এখানে চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।